নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane Official. বন্ধুরা, এই ভিডিওতে আমি east bengal, mohun bagan ও ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকম আরও আপডেট পেতে। তো এবার আসি মূল ভিডিওতে। ইস্ট বেঙ্গলের সিনিয়র দলের মরশুম শেষ হয়ে গেলেও আরএফডিএল এর জন্য যুব দলের মরশুম কিন্তু এখনও চলছে। রিলায়েন্স ফাউন্ডেশন ডেভেলপমেন্ট লিগের সেমিফাইনাল ম্যাচ খেলতে রবিবার মুম্বাই পৌঁছে গেছে east bengal. ইস্ট বেঙ্গলের ম্যাচ আগামীকাল অর্থাৎ মঙ্গলবার। সেমিফাইনালে ইস্ট বেঙ্গলের প্রতিপক্ষ মুথুট এফএ। খেলাটি হবে রিলায়েন্স পার্ক মুম্বাইতে। তো রাত সাতটা পঁয়তাল্লিশ মিনিটে কিন্তু ইস্ট বেঙ্গলের খেলাটা আছে। খেলাটা দেখাবে রিলায়েন্স ফাউন্ডেশন ইউথ স্পোর্টসের ইউটিউব চ্যানেলে। তো তোমরা ইউটিউবে গিয়ে রিলায়েন্স ফাউন্ডেশন ইউথ স্পোর্টস লিখবে বা সিম্পলি আরএফডিএল লাইভ ম্যাচ লিখবে, তখন কিন্তু তোমরা খেলার পেজটা দেখতে পাবে এবং সেখানে গিয়ে লাইভ অপশানে ক্লিক করলে তোমরা কিন্তু খেলাটা দেখতে পাবে। তোমরা অনেকেই জানো কিন্তু অনেকেই জানো না, তাদের জন্য বলে দিলাম। east bengal যদি সেমিফাইনাল জিতে ফাইনালে পৌঁছাতে পারে, তাহলে শোনা যাচ্ছে ফাইনালে খেলা দুটো দল এবার সাউথ আফ্রিকা খেলতে যাবে নেক্সট জেন কাপে অংশ নিতে। এছাড়া mohun bagan এর আন্ডার ফিফটিন টিম আজকে অমৃতসরের উদ্দেশ্যে রওনা দিচ্ছে এআইএফএফ জুনিয়র লিগে ন্যাশনাল রাউন্ডে খেলবার জন্য। এরপর আসি একটু ট্রান্সফার নিউজে। তো আইজল এফসির গোলকিপার নোরা ফার্নান্ডেস একটা তিন বছরের কন্ট্রাক্টে কেরালা ব্লাস্টার্সে সাইন করে দিয়েছে। তো কথাবার্তা অনেকদিন ধরেই চলছিল, সেখানে ক্লাব ও প্লেয়ার দুজনেই সমস্ত টার্মসে এগ্রি করে যাওয়াতে একটা মাল্টি ইয়ার ডিল হলো। কেরালার গোলকিপিং পজিশনটা যথেষ্ট দুর্বল ছিল। কারানজিৎ আর আইএসএলে গোলকিপিং করার মতো অবস্থায় নেই, তার যথেষ্ট বয়স হয়েছে। এছাড়া লারা শর্মাকেও এবারে তারা ছেড়ে দিল। সেখান থেকে কেরালা কিন্তু সতেরো ম্যাচে পাঁচটা ক্লিনশিট রাখা এই গোলকিপারকে স্পট করে সাইন করে নিল। এরপর আসি কেরালার নাওচা সিংয়ের কথায়। তো নাওচা কিন্তু মুম্বাই সিটি এফসি থেকে কেরালায় লোনে গেছিল। তার লোন পিরিয়ডটা শেষ হয়ে যাবে একত্রিশে মে দু হাজার চব্বিশে। সেখান থেকে কেরালা কিন্তু পার্মানেন্টলি এই নাওচা সিংকে সাইন করিয়ে নিল। তো সমস্ত টার্মসে এগ্রি করার পর দু হাজার পঁচিশ পর্যন্ত অর্থাৎ এক বছরের একটা চুক্তি করেছে এই নাওচা সিংয়ের সাথে। এরপর আসি মাকান ছোটের কথায়। তো মাকান ছোটেকে নিয়েও বেশ একটা কনফিউশন বেড়ে গেল। তো বর্তমানে মাকান ছোটেকে নিয়ে নর্থ ইস্ট ফ্যানেদের তরফ থেকে একটা রিউমার বেরিয়েছে যে নর্থ ইস্ট নাকি মাকান ছোটেকে সাইন করাতে চাইছে এবং কথাবার্তা প্রায় অ্যাডভান্স টক পর্যন্ত পৌঁছে গেছে। এই কিছুদিন আগে পর্যন্ত একমাত্র ইস্ট বেঙ্গলই মাকান ছোটেকে নেওয়ার ব্যাপারে এগিয়েছিল। সেখান থেকে শোনা যাচ্ছিল ছোটের একটা অ্যাপিল প্লেয়ার স্ট্যাটাস কমিটিতে আছে, কারণ সে বহুদিন হায়দ্রাবাদ থেকে কোনো স্যালারি পায়নি। তো তাকে যদি প্লেয়ার স্ট্যাটাস কমিটি ছাড়পত্র দিয়ে দেয়, তখন সে অ্যাজ এ ফ্রি প্লেয়ার হিসেবে ইস্ট বেঙ্গলে যোগ দেবে। তো এখানে আবার নর্থ ইস্টের এন্ট্রি হয়েছে। এখন দেখা যাক east bengal আবার প্লেয়ারটাকে সিকিওর করে নেয় নাকি এবং নর্থ ইস্টের ডিলকে টেক্কা দিয়ে প্লেয়ারটাকে সাইন করাতে পারে নাকি। এরপর আসি অ্যালেক্স সাজির কথায়। তো অ্যালেক্স সাজি কিন্তু প্লেয়ার স্ট্যাটাস কমিটিতে যায়নি। হায়দ্রাবাদ তাকে বুঝিয়েছে সে যেন হায়দ্রাবাদেই থাকে, খুব তাড়াতাড়ি হায়দ্রাবাদের ইনভেস্টর এসে যাবে এবং সব সমস্যা তারা মিটিয়ে দেবে। তাই সাজি এখনও হায়দ্রাবাদেই রয়েছে। east bengal সহ বিভিন্ন ক্লাবের অফার থাকলেও সে এখনই প্লেয়ার স্ট্যাটাস কমিটিতে যাচ্ছে না।
আরও কিছুদিন ওয়েট করছে। এমন অবস্থায় ট্রান্সফার উইন্ডো খোলার ওয়েট করা ছাড়া আর কোনো উপায় নেই, কারণ তখনই কিন্তু ডিসিশন নেবে সে। এরপর আসি আপুইয়ার কথায়। তো আপুইয়াকে east bengal অ্যাপ্রোচ করার পরপরই শোনা যায় মোহনবাগানও প্লেয়ারটাকে ট্রাই করছে। মোহনবাগান এতদিন জিকসন সিংয়ের পেছনে ছিল, কিন্তু হঠাৎ করে তারা জিকসন সিংয়ের ওপর ইন্টারেস্ট হারায় এবং আপুইয়ার ওপর নজর দেয়। এখানে বলে রাখি, কিছু কিছু জায়গায় তো প্রায় বলেই দিয়েছে আপুইয়া নাকি মোহনবাগানে সাইন করে দিয়েছে। তো বন্ধুরা বলে রাখি, খবরটা কিন্তু পুরো ফেক। মোহনবাগানের নিজস্ব একাডেমির প্লেয়ার আছে ওই পজিশনে, যেমন অভিষেক সূর্যবংশী। তো ওই সেন্ট্রাল মিডফিল্ডে একাডেমির প্লেয়ারই কিন্তু খেলানোই লক্ষ্য মোহনবাগানের। সেখানে কিন্তু অন্য কোনো ভারতীয় প্লেয়ার সই করানোর কোনো ভাবনা নেই মোহনবাগানের। তো আপুইয়াকে mohun bagan সাইন করিয়েছে বা সাইন করাচ্ছে এই ব্যাপারটা কিন্তু সত্যি নয়। এবং এখানে বলে রাখি, ইস্টবেঙ্গলই বাংলার একমাত্র দল যারা আপুইয়াকে সাইন করাতে চাইছে। east bengal কোচ কার্লেসের অত্যন্ত পছন্দের প্লেয়ার আপুইয়া। এর আগে দু হাজার একুশ সালে আপুইয়াকে বেঙ্গালুরু নিয়ে যেতে চেয়েছিল বেঙ্গালুরু তৎকালীন কোচ কার্লেস কুয়াদ্রাত, কিন্তু তখন তিনি সফল হননি। কিন্তু এবার কোচ আপুইয়ার কন্ট্রাক্টের এক্সিট ক্লজটাকে ট্রিগার করে সাইন করাতে চাইছে, যেখানে বলা হচ্ছে প্রায় তিন কোটির একটা ট্রান্সফার অ্যামাউন্ট এবং প্লেয়ারটা সহমত যদি থাকে তখন যে কোনো দল কিন্তু তাকে এক্সিট ক্লজ ট্রিগার করে সাইন করাতে পারবে। সেটাই কিন্তু চাইছে east bengal কোচ। আপুইয়া বর্তমানে বোর্ড এক্সাম নিয়ে ব্যস্ত, সে ন্যাশনাল টিমেও যোগ দেয়নি, যার জন্য তো এখন কিন্তু তার সাথে কথা বলার কোনো উপায় নেই। তার এক্সাম শেষ হয়ে সে ফ্রি হয়ে গেলে তখন কিন্তু আবার কথাবার্তা এগাবে। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।